নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা ভ্লগ না, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। এখন রয়েছে হচ্ছে আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে আমার মায়ের একটা রেসিপি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাবছেন তো এতগুলো লাউ পাতা নিয়ে কেন বারবার ভিডিওর সামনে নিয়ে আসছি? আজকে বানাবো হচ্ছে লাউ পাতা দিয়ে মোরলা চুনো মাছের একটা ভাপা রেসিপি। তো তার জন্য কিন্তু এখানে মা লাউ পাতাগুলো বড় বড় মোটা মোটা দেখে লাউ পাতা নিয়েছে, সেগুলো ধুয়ে ভালো করে রেখে দিয়েছে। আর অন্যদিকে কিন্তু চুনো মাছটা কাঁচাই রেখে দিয়েছে। তো চুনো মাছটা ভাজতে লাগবে না, নর্মালি মোরলা চুনো মাছ রেখে দিয়েছে। আর তেলের মধ্যে কিন্তু এখানে রসুন, পেঁয়াজ, লঙ্কা সব ভালো করে দিয়ে নিয়ে এবার তেল আর টমেটোও দিয়েছে দু চারটে এখানে, মানে একটা টমেটো কেটে কিন্তু চার টুকরো করে এখানে দিয়েছি। দিয়ে ভালো করে জিনিসটাকে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা, যেহেতু মাছটা কাঁচা থাকবে তার জন্য কিন্তু মশলাটাকে ভেজে নিয়েছে, নিয়ে এটা কিন্তু বেটে নেওয়া হবে। তার আগে সেই তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে সর্ষেটা ব্যবহার করিনি, যেহেতু সর্ষেটা আমরা কেউ অতটা খাই না, তো তার জন্য সর্ষে ব্যবহার করিনি, শুধু কালো জিরেটা ব্যবহার করেছি। এবারে কিন্তু মশলাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে একটা মিক্সি বোলেতে দিয়ে বেটে নেওয়া হবে। আর এখানে যে মোরলা চুনো মাছগুলো ছিল সেই মোরলা চুনো মাছের মধ্যে কিন্তু একটু সর্ষের তেল গরম করে বেশ ভালো করে তেলটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি, যদি আপনাদের কাছে ঝাঁঝ সর্ষের তেল থাকে তাহলে কিন্তু সেই সর্ষের তেল দিলে কিন্তু টেস্ট আরও বেশি সুন্দর হবে। এদিকে মশলাটা একটা মিক্সি বোলের মধ্যে নিয়েছি, নিয়ে এটা কিন্তু একটা পেস্ট তৈরি করে নেবো খুব সুন্দর দেখে। দেখুন খুব সুন্দর কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। মশলাটা ঠান্ডা করার পর তবেই কিন্তু মিক্সি বোলেতে দেবেন, নাহলে কিন্তু মশলাটা গরম হয়ে গেলে কিন্তু খুব একটা ভালো মশলা পিষতে পারবেন না, মেশিনটা গরম হয়ে যাবে। আর এদিকে কিন্তু মোরলা মাছটা তেল দিয়ে মাখিয়ে রাখার পর কিন্তু যে বেটে রাখা মশলাটা ছিল সেটা দিয়েছি। দেওয়ার পর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, লবণ দিয়েছি এখানে। আর এবারে দেবো হচ্ছে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এবারে কাঁচাই দেবো, আর গরম করতে লাগবে না এখানে। এগুলো সব দেওয়ার পরে কিন্তু বেশ ভালো করে মোরলা চুনো মাছটা এই মশলার সঙ্গে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। আপনারা এটাকে যতক্ষণ সময় রাখতে পারবেন ততক্ষণই কিন্তু বেশি ভালো হবে। আবার ঘন্টাখানেকের বেশি রেখে দেওয়া কিন্তু আবার যাবে না, যেহেতু জিনিসটাকে দুপুরবেলা রান্না করে আমাদের খাওয়া হবে ভাতের সঙ্গে আজকে এই রেসিপিটা, তো তার জন্য কিন্তু মা এখানে বেশিক্ষণ রাখেনি, আপনারা একটু বেশিক্ষণ রেখে দিলে ভালোই হবে। তো এবার এরকম করে যখন মাখা হয়ে যাবে জিনিসটা দেখুন পুরো এর থকথকে কিন্তু হয়ে গেছে। মশলাতে জল দিয়ে আমরা বাটিনি একদমই, কারণ জিনিসটা যেহেতু একদম মাখো মাখো টাইপের হবে, তো তার জন্য কিন্তু এখানে একদম গা মাখো টাইপের কিন্তু মশলাটাকে করে নিয়েছি মাছের সাথে মিশিয়ে। এবারে একটা প্যানের উপরে এর মধ্যে কিন্তু লাউ পাতাগুলোকে দিয়েছি। প্যানের মধ্যে কিন্তু কোনো তেল এখনও দিইনি, নর্মালি লাউ পাতাটা দিয়েছি, দিয়ে প্যানের নিচে ঢেকে নিয়েছি। তার উপরে কিন্তু এই মিক্স করে রাখা যে মোরলা মাছটা ছিল, মোরলা চুনো মাছটা মশলার সাথে মাখানো, সেটা কিন্তু এবারে এক জায়গায় একটু পাতলা লেয়ার করে কিন্তু দিয়ে দেবো এখানে। এই পর্যায়ে খেয়াল রাখবেন যাতে মাছগুলো একদমই পাতা থেকে নিচের দিকে নেমে না যায়। তো এমন কোনো জিনিসে করবে যাতে কিন্তু পুরোপুরি ঢাকা দেওয়া যায় জিনিসটাকে, যাতে একটুও ভাপ বাইরে না বেরিয়ে আসে, এরকম কিন্তু জিনিসের মধ্যে আপনারা এই ভাপানোটা করবেন। তো এবারে ভাপানোর পর্যায়ে কিন্তু ওপরে আবার একটুখানি লাউ পাতা দিয়ে ঢেকে দিলাম সুন্দর করে, যাতে মাছটা পুরোপুরি একেবারে কভার হয়ে যায়, সেরকম করেই কিন্তু লাউ পাতা দিয়ে ঢাকতে হয় ভালো করে। এবার এর উপরে কিন্তু আপনি একটা ঢাকনা চাপা দিয়ে দিলেই হয়ে যাবে।
তো তার জন্য নিচের দিকে দেখি আমি মাকে বললাম যে যদি নিচের দিকটা পুড়ে যায় লাউ পাতায়, তার জন্য কিন্তু একটু হালকা সামান্য তেল মা এখানে দিয়ে দেবে। আমি মাকে বললাম তেলটা দেওয়ার জন্য, নর্মালি তেলটা না দিলেও কিন্তু হয়, তবুও সর্ষের তেল একটুখানি হালকা সাইড দিয়ে সাইড দিয়ে পাতার সাইড দিয়ে, যাতে পাতাটা নিচের দিকে পুড়ে না যায়, তার জন্য কিন্তু তেলটা দেওয়া। এখানে তেলটা দেওয়ার পরে কিন্তু এবারে একদম সুমুড়ি ঢাকনা দিয়ে পুরো ঢাকা দিয়ে দিতে হবে, যাতে একটুও বাষ্প বাইরের দিকে বেরিয়ে না আসে। আর বারবার কিন্তু খেয়াল রাখতে হবে যাতে মাছটা নিচের দিকে একদমই বেরিয়ে প্যানের সঙ্গে লেগে না যায়। তো এদিকে প্রায় রান্নাটা হয়েই গেছে, কমপ্লিটই হয়ে গেছে পুরোপুরি। অনেকক্ষণ ধরে ঢেকে রাখার পরে এবার কিন্তু ঢাকনাটা খুলছি, ঠিক এরকম কতকটা দেখতে লাগবে। তো এবারে কিন্তু লাউ পাতাটা খুলে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে জিনিসটা, রেসিপিটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে মাছটা। কিন্তু এই যে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম আর লাউ পাতা ঢাকা দিয়ে রেখেছিলাম, এর ভাপে ভাপেই কিন্তু মাছটা হবে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে 20 থেকে 30 মিনিট কিন্তু এটা ভাপা করতে হবে। এরকম করেই কিন্তু আপনারা মোরলা চুনো ভাপা খেতেই পারেন বাড়িতে বানিয়ে। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।